বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গ্যাজেট শপ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভাষার মাস ফেব্রুয়ারি, আমরা কিন্তু প্রতি বছর ফেব্রুয়ারি মাসে স্পেশাল অফার দিয়ে থাকি। তো এটি হচ্ছে আমাদের যারা ভাষা শহীদ ছিলেন বা ভাষা সৈনিক ছিলেন তাদের স্মরণে আমরা এই ডিসকাউন্টটি দিয়ে থাকি। তো এই ফেব্রুয়ারি মাসে গ্যাজেট শপ থেকে কি কি প্রোডাক্টের উপরে কি কি ডিসকাউন্ট থাকছে সেগুলি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ ডিসকাউন্টের ব্যাপারে বা সব কিছু জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো ভিডিওর শুরুতেই আমরা আমাদের অ্যাড্রেসটি বলছি। আমাদের শোরুমের নাম গ্যাজেট শপ, দোকান নাম্বার চারশো এক চারশো দুই, চতুর্থ তলা, পিকচার জলিল টাওয়ার, পিকচার প্যালেস মোড়, ডাকবাংলা, খুলনা। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম যে ল্যাপটপটা দিয়ে শুরু করব এটি একটি জাতীয় ল্যাপটপ। এটাও লেনোভো থিঙ্কপ্যাড ব্র্যান্ডের একটি laptop, Lenovo ThinkPad T four seven zero, Core i ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে eight G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch F H D display থাকছে, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ। এই ল্যাপটপটির প্রাইস থাকছে আমাদের এই ফেব্রুয়ারি মাস উপলক্ষে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, একেবারেই fresh condition, brand new condition বলা যাবে ল্যাপটপগুলিকে, একেবারেই ফ্রেশ, আলট্রা স্লিম এবং ডুয়েল ব্যাটারি এই ল্যাপটপগুলিতে। তো আপনারা যারা ল্যাপটপ কিনবেন তারা কিন্তু দেখে শুনে বেছে এর ভিতর থেকে যেটা বেস্ট লাগে আপনাদের কাছে সেই ল্যাপটপটি নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, এইচপি এলিট বুকের eight four zero G four, Core i ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে eight G B RAM, two fifty six G B S S D এবং এই ল্যাপটপটিতে আছে fourteen point one inch F H D display, থাকছে ব্যাকলিট কিবোর্ড, একেবারেই ফ্রেশ কন্ডিশনে আলট্রা স্লিম। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, এছাড়াও আমরা যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে সারফেস, মাইক্রোসফট ব্র্যান্ডের Microsoft Surface laptop, Surface laptop two, laptop three এবং ল্যাপটপ ফোর। আমাদের কাছে প্রতিটি ল্যাপটপই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ল্যাপটপ টুর প্রাইস থাকছে আপনার ছত্রিশ হাজার নয়শো টাকা এবং ল্যাপটপ থ্রির প্রাইস থাকছে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা এবং ল্যাপটপ ফোরটা আপকামিং আসার পরে আমরা প্রাইসটা ডিসক্লোজ করব। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটিও খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ। এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের H P ZBook series mobile work station বলে। এটার হচ্ছে জি ফাইভ এবং G six model, fourteen U G five এবং জি সিক্স মডেলের, sixteen G B RAM, two fifty six G B N V M E S S D, fourteen point one inch F H D touch screen display, backlit keyboard, fingerprint sensor সহ এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এবার যে ল্যাপটপটি দেখাচ্ছি এটিও খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ। যারা গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিং করেন, এই জাতীয় কাজ যারা করেন তাদের জন্য এটি খুবই ভালো একটি ল্যাপটপ। এটিও হচ্ছে G six model, fourteen U G six seven four five G six. এটাতে আছে রাইজেন ফাইভ প্রো এবং রাইজেন সেভেন প্রো প্রসেসর, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে, পঁয়ত্রিশশো ইউ এবং সাঁত্রিশশো ইউ. এটাতে আছে sixteen G B RAM, two fifty six G B N V M E S S D এবং fourteen point one inch F H D display থাকছে, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ। এবং এই ল্যাপটপটিতে রয়েছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এবং এই ল্যাপটপটির প্রাইস থাকছে মাত্র রাইজেন ফাইভ প্রো একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং রাইজেন সেভেন প্রো থাকছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটি খুবই চমৎকার একটি ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাড ব্র্যান্ডের Lenovo ThinkPad X one Yoga, metal বডির থ্রি সিক্সটি ডিগ্রি এই ল্যাপটপটি অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ। এবং কোর I সেভেনের এইট জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে sixteen G B RAM, five twelve G B N V M E S S D এবং প্রতিটি ল্যাপটপের সঙ্গেই কিন্তু থাকছে লেনোভো রিচার্জেবল পেন। এই পেনটি দিয়ে আপনারা আঁকা আঁকি, ছবি লেখা, যে কোনো কাজ আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটির একেবারেই লাইট ওয়েট একটি ল্যাপটপ। এটার ওজন হচ্ছে মাত্র এক কেজি তিনশো পঞ্চাশ গ্রাম। একেবারেই প্রিমিয়াম মেটাল এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, এবার যে ল্যাপটপটি দেখাবো এটি এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, এইচপি প্রোবুক সিরিজের। এইচপি প্রোবুকের এটা হচ্ছে টেন জেনারেশনের একটি ল্যাপটপ। এটাতে আছে sixteen G B RAM, five twelve G B N V M E S S D, fourteen point one inch F H D display, backlit keyboard, fingerprint সহ এই ল্যাপটপটির প্রাইস থাকছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা। ভিউয়ার্স, এবার যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। ডেলের একেবারেই মানে বিজনেস সিরিজ, প্রিমিয়াম সিরিজের একটি ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজ। এবং এটাও একশো আশি ডিগ্রি পর্যন্ত আপনার একেবারেই ফ্ল্যাট করা যায়। এবং এটাতে আছে fourteen point one inch F H D touch screen display, থাকছে eight G B RAM, two fifty six G B N V M E S S D, core i ফাইভের টেন জেনারেশনের প্রসেসর আছে এতে, ব্যাটারি ব্যাকআপও অসাধারণ। এই ল্যাপটপটির প্রাইস থাকছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে রাইজেন সিরিজের একটি ল্যাপটপ। এটা হচ্ছে জি এইট মডেলের রাইজেন সিরিজের ল্যাপটপ। তো এই ল্যাপটপটিতে আছে Ryzen five pro processor ছাপ্পান্নশো you, Ryzen Ryzen five pro ছাপ্পান্নশো U, এটাতেও আছে সিক্সটিন জিবি র্যাম এবং five twelve G B N V M E S S D. এই ল্যাপটপটির একেবারেই ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা। এই ল্যাপটপটির আমাদের প্রাইস থাকছে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটিও খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ। এটা হচ্ছে ফায়ারফ্লাই, জেডবুকের ফায়ারফ্লাই। এটা আছে কোর I five এবং কোর I seven দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে sixteen G B RAM, two fifty six G B N V M E S S D, আছে fourteen point one inch F H D display, backlit keyboard, fingerprint sensor সহ। ভিউয়ার্স, এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং কোর I সেভেনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটিও খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ, এইচপি এলিট বুকের eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে sixteen G B RAM, five twelve G B N V M E S S D এবং fourteen point one inch F H D display, backlit keyboard, fingerprint sensor সহ একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখলে বোঝাই যাবে না যে ল্যাপটপটি আগে ইউজ করা হয়েছে। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এই ল্যাপটপগুলি নিতে গেলে আপনাদেরকে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটি বলছি আরেকবার। আমাদের শোরুমের নাম গ্যাজেট শপ, দোকান নাম্বার চারশো এক চারশো দুই, চতুর্থ তলা, একেবারে জলিল টাওয়ারের যে নামাজ পড়ার স্থানের অপোজিটে, মসজিদ বলে মার্কেট মসজিদের অপোজিটে, চতুর্থ তলা, জলিল টাওয়ার, পিকচার প্যালেস মোড়, ডাকবাংলা, খুলনা। আমাদের ফোন নাম্বার ও ঠিকানার বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও যে মানে যে মডেলগুলি আমরা আপনাদেরকে দেখালাম, এছাড়াও অনেকগুলি মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পারেন। সবগুলি মডেল আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এবং এখানে রাখারও আসলে স্পেস হবে না। তো এছাড়াও আপনাদের যদি অন্য যে কোনো ধরনের মডেল বা ল্যাপটপ প্রয়োজন পড়ে আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। নতুন নতুন আরও আপডেট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন এই কামনায় আসসালামু আলাইকুম।